আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন যে একটি পুরাতন ট্রান্সফরমারের পুরা একটি ববিন সহ পেঁচানো সহ ববিনটি। তো এই ববিনটা আমি ফুল, এই যে ট্রান্সফরমারটি আমি খুলছি, মানে এটার মধ্যে মানে তারগুলো খুব দুর্বল টাইপের, কি তার সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভাই, আমরা তো ট্রান্সফরমার বেঁধে থাকি, তাই না? ট্রান্সফরমার কিনে থাকি, বিভিন্ন জায়গাতে বেঁধে থাকি। তো এটাতে সবার কাছ থেকে আমরা টাকাটা নেই, আমরা কাস্টমারের কাছ থেকে টাকাটা নেই। তো টাকা নিয়েও কেন আমরা এই ধরনের ট্রান্সফরমার বেঁধে থাকবো সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। দেখুন যে এই যে ট্রান্সফরমারের যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটাকে আমরা যদি হাত ও এভাবে মুচড়াই তো দেখেন যেটা কি পরিস্থিতি। হ্যাঁ, এই তারটা হচ্ছে ফুল, আপনার ভালো করে যদি খেয়াল করেন এটা হচ্ছে সিলভারের তার। তো এই সিলভারের তারটা কতটুকু টিকবে আপনারা বুঝে থাকেন, এই যে পুরা সিলভার তার। তো এটা কেন আমরা এটা ঠকাবো যে একটা কাস্টমারকে একটা জিনিস দেব টাকার বিনিময়ে, তার কাছে দরকার হলে একটু টাকা বেশি নেব, কিন্তু কেন আমরা এই কাজটা করে থাকবো যে এই তারটা দেব? তো দেখেন, আমরা যে তার দিয়ে বেঁধে থাকি বা তো এই যে আমাদের কাছে পুরা এই তামার তারটা, ঠিক আছে, এই তামার তারটা আমি যদি এই তারটাকে ভালোভাবে একটু ঘষে নিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই তারটা কি ধরনের, কি দেখা যাচ্ছে, আপনারা খেয়াল করবেন। দেখুন এটা কি দেখা যাচ্ছে, এটা পুরো তারটাই সিলভারের তার, পুরোটাই একবারে সিলভারের তার। দেখেন এই সিলভারটা এবার কতটুকু লোড নিতে পারবে, একবারে অবস্থা খারাপ। তো এখন যদি আমি আমাদের যে তারটা দিয়ে আমরা বেঁধে থাকি, এটা কিন্তু অর্ডিনারি ট্রান্সফরমার, একটা অর্ডিনারি ট্রান্সফরমার দেওয়া থাকে। এই যে এই তারটা যদি আমরা একটু ঘষি তাহলে আপনারা একটু খেয়াল করবেন যে উপরের কভারটা যদি আমরা ঘষে নিই, তো আমি এই তারটিকে ঘষে নিলাম, দেখুন যে এটা কি কালার বেরোলো, পুরা তামার, এটা কিন্তু পুরো তামা। আর এটা দেখুন, এই তারটা দুটো যদি আমরা পার্থক্য করি তাহলে দেখেন যে কালার কোনটার কীরকম। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে তামার তারটা হাতে নিলে বুঝতে পারবেন যে তারটা আসলে কোনটা কীরকম। হ্যাঁ, তো আমি যা বলবো যে যারা এই ট্রান্সফরমার কিনে থাকেন তারা আসলে দেখে শুনে কিনবেন। অর্ডিনারি জিনিস যারা কিনে থাকেন তারা আসলে দেখে শুনে কিনবেন যে ট্রান্সফরমারটা কীরকম, বা বোঝা যায় না অনেক সময় যারা ট্রান্সফরমার বাধাই করা থাকে তো তাই বোঝা যায় না। তো ভিউয়ার্স, আমি শুধু এতটুকু দেখালাম যে আসলে এই যে কোনটার পার্থক্য কতটুকু, এটাই লোড নিতে পারবে কতটুকু আর এই তারটা লোড নিতে পারবে কতটুকু। তো এটাই ভিউয়ার্স এতটুকু ছিল যে আপনাদেরকে জানার জন্য যে আসলে আমরা জিনিস ক্রয় করে থাকি, ক্রয় করলে পরে আমরা আসলে কতটুকু নিয়ে আসতে পারতেছি সঠিকভাবে আর কতটুকু আমরা সঠিকভাবে নিয়ে আসতে পারি না, সেটা আপনাদেরকে একটু বুঝালাম যে আসলে তামার না সিলভারের। ঠিক আছে, আমরা যদি বলে দেই যে এটা বাধাই করে যে এটা তামার, তাহলে কিন্তু সেটাই আপনারা বিশ্বাস করবেন এই সিলভারটা দিয়ে বেঁধে। তো যাই হোক ভিউয়ার্স, একটু আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের একটু জানা হলো। আমার ভিডিওতে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।